দর্শক, আমার সাথে আছে লিগান।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রফিক ভাইয়ের ইমরান আজানের সাথে মকবুলের সংসার নাটকের ট্রেইলার দেখেছি, আপনারা সবাই দেখবেন, অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং মামুন ভাইয়ের কাজও করেছে তাণ্ডব রফিক এবং সৌদি কফি। আশা করি এটা আপনারাও দেখেছেন, আমিও দেখেছি, চমৎকার অভিনয় হয়েছে, ভালো লেগেছে। ইনশাল্লাহ দোয়া করবেন যেন সামনে আপনাদেরকে আমরা আরও ভালো ভালো গল্প উপহার দিতে পারি।
ধন্যবাদ রিগান, ধন্যবাদ রিগান। অনেক কাজ করেছি মামুন ভাইয়ের চ্যানেলে, অনেক দিন পর সুন্দর লাগছে। আশা করি আপনারা এই কাজটি সুন্দরভাবে গ্রহণ করতেছেন এবং অনেক ভিউ হইতেছে নাটক দুটি, এবং সামনে আসবে মকবুলের সংসার, পরিচালনায় লোকমান মিয়া এবং রচনায় দিদার খান, অভিনয়ে ইমরান আজান ভাই, আমি সাথে আছি, আরও অনেকে আছে। কাজটি ট্রেলারটা আসছে, কিছুদিনের ভিতর ফুল নাটক আসবে, আপনারা সবাই দেখবেন এবং ভালোভাবে উপভোগ করবেন। এবং ঘরোয়া সাংসারিক গল্প, খুব ভালো, হাসি কান্না দুটি এই গল্পের মধ্যে আছে এবং গল্পটি ভালো লাগবো, আপনারা দেখলে মজা পাবেন এবং এবং সেই কামনা আপনারা অবশ্যই এই নাটকটি আসলে আপনারা দেখবেন এবং উপভোগ করবেন।
অবশ্যই।
এবং আমার সাথে আছে লিগান। রিগান চমৎকার অভিনয় করে, সামনে আমার সাথে রিগানে কাজ হবে এবং সেই কাজ আপনারা অতি তাড়াতাড়ি দেখতে পারবেন।
ইনশাল্লাহ।
এবং রিগান আর আমি জুটি কমেডি অভিনয় খুব ভালো লাগে। এবং এই আগেও আপনারা দেখছেন মামুন ভাইয়ের চ্যানেলে কমেডি অভিনয় করেছি আমি আর রিগান। আবার আমরা রিগান আমি হ্যাঁ, স্বপ্ন ছোঁয়া চ্যানেলেও দেখেছেন, কমেডি দেখেছেন।
স্বপ্ন ছোঁয়া চ্যানেলেও দেখেছি। চ্যানেলে দেখেছেন আমরা।
ভৈরবের যতগুলো চ্যানেল আছে সব চ্যানেলে আমরা দুজন রসালো অভিনয় করি এবং সামনে করব। আশা করি আপনাদেরকে ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকি এবং আপনাদেরকে আনন্দ দেওয়াই আমাদের কাজ। আমার কাছে ভালো লাগে আপনাদেরকে আনন্দ দিলে আপনারা এই কাজগুলি গ্রহণ করেন অতি সুন্দরভাবে সবাই, এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।